নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আজকের ভিডিওটা সকলের জন্য একটা স্পেশাল ভিডিও হতে চলেছে, যারা মেনলি ফল গাছ করো, ফল গাছের মধ্যে যারা ড্রাগন করো তাদের জন্য তো আজকের ভিডিওটা খুব খুব খুবই ভালো হতে চলেছে। কেননা আজকের ভিডিওতে আমি আপনাদের সকলকে ড্রাগন গাছের স্পেশাল পরিচর্যা এবং একটা স্পেশাল সার দেখাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। এবং যারা ফার্স্ট টাইম Gardening in Bangla চ্যানেলে ভিজিট করেছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এইরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য, এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে অলে সেট করে দেবে, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশানটা আপনাদের সকলের কাছে পৌঁছে যাবে। কি দেখছেন তো বন্ধুরা, কত পরিমাণে ড্রাগন গাছে ফুল চলে এসেছে। এই একটা দেখুন, আবার নেটের বাইরে যে ডালটা বেরিয়ে গেছে, তিনটে ফুল। তো এইরকমভাবেই আমার ড্রাগন গাছে তো ফুল আসছে, আপনাদের কাছে কি আসছে? যদি না আসে তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এমন একটা সার দেখাবো যেটা আপনার কাছে সাত দিনের ভেতরে, সাত দিনের মধ্যেই একদম ড্রাগনের ফুল নিয়ে চলে আসবে। আমার কাছে এই কয়েকটা নয়, অনেক অনেক পরিমাণ ফুল রয়েছে। আপনি দেখতে থাকুন ভিডিওটি সম্পূর্ণ, নিশ্চয়ই দেখতে পাবেন সম্পূর্ণ ফুলগুলি এবং পরিচর্যাও জানতে পারবেন। আজকের ভিডিওতে প্রথমত বললাম একটা স্পেশাল সার দেখাবো, ম্যাজিক ফার্টিলাইজার ড্রাগন গাছে, যেটা আমাদের গাছ থেকে প্রচুর পরিমাণে ফলন নিয়ে আসতে অনেক অনেক সাহায্য করবে। নেক্সট ইয়ার আমি দশটা ড্রাগন গাছে ফলন পেয়েছিলাম, কিন্তু এবছরেই কতগুলো পাই দেখা যাক। চলো, প্রথমত মিক্স ফার্টিলাইজার বা ম্যাজিক ফার্টিলাইজারটা বানানোর জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি এবং একটি চামচও নিয়ে নিয়েছি। এই দুটো আমাদের দরকার দরকার একদমই দরকার আমাদের। তো প্রথমত আমরা একটা মিশ্র সার বানাবো যেটা আমরা গাছে প্রয়োগ করব এই সময় দাঁড়িয়ে। প্রথমত আমি দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে নিয়ে নিলাম, যেটা আমরা সুফলা নামে চিনি। এটা নিশ্চয়ই সকলের কাছে রয়েছে, সকলের কাছে এটা নিশ্চয়ই থাকা দরকার। যারা বাগান করো এই সারটা সকলেই পরিচিত এবং এই সারটা আমাদের গাছে ইউজ করতে হবে এখন প্রচুর পরিমাণে গাছে ফুল নিয়ে আসতে হলে। এর পরবর্তী আমরা যে সারটা গাছে দেবো সেটা হচ্ছে ডিএপি, ডাই অ্যামোনিয়াম ফসফেট। তোমরা অনেকে ভাবছো ডিএপি কেন? ডিএপির মধ্যে প্রচুর পরিমাণে ফসফেট থাকে, যেটা গাছের ডালগুলোকে সুস্থ সবল রাখে। কারণ আমরা জানি গাছের ডাল বা কাণ্ডেতেই ড্রাগনের ফুলগুলো ধরে, এবং যদি সুস্থ সবল ডাল বা কাণ্ডগুলি হয় তাহলে ফুলটাও টিকবে এবং সেটা থেকে ফলেও পরিণত হবে। তাই আমরা ডাই অ্যামোনিয়াম ফসফেট নিয়ে নিলাম। এরপর যেটা দিলাম সেটা হচ্ছে বোরন মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য, এইটা আবার কেন নেবো? অনেকেরই মাথায় ঘুরপাক খাচ্ছে। তো আমি তোমাদের কথা বুঝতেই পারছি। বেসিক্যালি আমিও প্রথম প্রথম যখন বাগান করতাম আমারও এটাই মনে হতো, তাই এই চ্যানেলটা খুললাম তোমাদের সকলকে ডিটেলসে বোঝানোর জন্য। তো বোরন নেওয়ার একমাত্র কারণ হচ্ছে গাছের ফুলগুলোকে ঝরতে না দেওয়া। এখন যা ওয়েদার চলছে, হঠাৎ করে ঝড় আসছে, বৃষ্টি হচ্ছে, আবার রোদ হচ্ছে, গরম বাড়ছে কমছে, এরকম যদি টেম্পারেচারের ফ্লো থাকে আপ অ্যান্ড ডাউন, তাহলে আমরা লক্ষ্য করব ফুলগুলো গাছে আসছে ঠিকই, কিন্তু গাছকে ধরে রাখতে পারছে না। তাই আমরা এই সারটা বানালাম, তার মধ্যে বোরন দশ গ্রাম মতো নিলাম এবং দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে, যেটা সুফলা তোমাদের প্রথমতই বললাম, সেটা আমি দু চা চামচ নিলাম এবং ডিএপি যেটা ডাই অ্যামোনিয়াম ফসফেট ওটা এক চা চামচ নিলাম। এবার নিয়ে সম্পূর্ণটা ভালো করে মেশাবো। তোমাদের অনেকেই আমি বলবো এই সারটা আগে বানিয়ে রেখে দিই। আমি যখন গতবার গাছে ইউজ করেছিলাম একদিন আগে বানিয়ে রেখে দিয়েছিলাম, তারপর গাছে ইউজ করেছিলাম। এটা ভালো করে মিক্স করে গাছে ইউজ করতে হবে। তো তোমাদের আজকে দেখানোর জন্য ভিডিওতে, সেই জন্য আমি সঙ্গে সঙ্গেই বানিয়ে গাছে প্রয়োগ করছি, কিন্তু একদিন আগে মিক্স করে গাছে প্রয়োগ করলে খুবই ভালো হয়। তো আমার এই ড্রাগন গাছটা একটা বারো ইঞ্চি সমান মাটি ধরে এরকমই একটা জলের ড্রামের মধ্যে রয়েছে। তো নেক্সট ইয়ার দেখা যাক এই ড্রাগন গাছটাকে চেঞ্জ করতে হবে, কারণ বড় হচ্ছে থেকে থেকে এর মধ্যে আমরা প্রচুর ফলন আর পেতে পারি না। তো এখন আমরা কত সার দেবো? দু চা চামচ মতো, দু থেকে তিন চার চামচ এই গাছটার টবেতে সারটা দিয়ে দেবো এবং এরপর আমরা জলও দিয়ে দেবো গাছে। যেহেতু রাসায়নিক সার দিলাম তাই জলটা একদম মাস্ট দিতেই হবে। আমি এরপরেই জল দিয়ে দেবো। তো রাসায়নিক সার গাছে প্রয়োগ করার পরেই জল দিয়ে দেবে, তারপর দেখবে গাছের সারটা ধীরে ধীরে গ্রহণ করছে এবং এক সপ্তাহের মধ্যে তোমরা রেজাল্ট দেখতে পাবে। কিচ্ছু গাছে ফুল নেই, দেখবে আবার ফুল চলে আসছে এক সপ্তাহের মধ্যে। ঠিক এরকমটাই হয় এই ম্যাজিক ফার্টিলাইজারের দরুন। দেখতে পাচ্ছ আর একটা ফুল। তো তোমাদের বললাম খালি ভিডিওটা ধৈর্য ধরে দেখো, দেখবে কত তোমরা ড্রাগনের ফুল দেখতে পাবে। তাছাড়া বন্ধুরা এখন আমরা এই সারটা তো দেবোই, তার পাশাপাশি আর কি অন্য কোনো সার দেবো না? হ্যাঁ, অন্য সার বলতে সবজি পচা তরল সার দিতে পারি বা সর্ষের খোল ভেজা তরল সার এবং কলার খোসা ভেজানো তরল সার, এইগুলো আমরা দিতে পারি। এছাড়া আর কোনো সার দেবো না। তো দেখতে পাচ্ছ ওপরেও তোমাদের দেখিয়ে দিচ্ছি টোটাল গাছটা। তোমরা এখন ড্রাগন গাছ অনায়াসেই বসাতে পারো। নর্মাল মাটি, গোবর সার বা ভার্মি কম্পোস্ট, এর সঙ্গে কিছুটা পরিমাণ বালি, এছাড়াও কোকোপিট বা কাঠের গুঁড়ো, যে কোনোটা তোমরা মিশিয়ে নতুন চারা গাছ প্রতিস্থাপন করতে পারো। আমিও বেশ কিছু ভ্যারাইটির নতুন ড্রাগন গাছ প্রতিস্থাপন করেছি। এরপর তোমরা এক বছর পর ড্রাগন গাছ থেকে ফলন পাবে। আমারও তাই হয়েছিল। গাছটার বয়স এখন দু বছর চলছে। আগের বছর দশটা ফলন পেয়েছিলাম, এবছর দেখা যাক কতগুলি ফলন পাই। সমস্তটাই আপনার সঙ্গে শেয়ার করবো।
চলো বন্ধুরা, এটাই গেল আমাদের ভিডিওর মূল আলোচ্য বিষয়। তো টু কে সাবস্ক্রাইবার কমপ্লিট হতে আমাদের আর বেশি বাকি নেই। গার্ডেনিং বাংলা চ্যানেলে সকলে একটা করে সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি কমপ্লিট করে দিন টু কে সাবস্ক্রাইবার টার্গেটটি। এবং আজকের ভিডিওর লাইক টার্গেট রইল টোয়েন্টি। দেখি কে কত তাড়াতাড়ি বন্ধুরা লাইক কমপ্লিট করতে পারে এবং সাবস্ক্রাইবারটাও কত তাড়াতাড়ি কমপ্লিট করতে পারে তোমরা দেখি। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করছি এবং ভালো থেকো, সুস্থ থেকো এবং গাছ নিয়ে অনেক অনেক আনন্দে থেকো।